নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি RudraProsadBanerjee. আজকে Rudra Barta মানে রবিবারে Rudra Barta মানে Deadly self defence. তো Deadly self defence আজকে পর্যায়ে আমি আপনাদের শেখাবো কিছু কম্বিনেশন। অর্থাৎ এতদিন আপনারা শিখেছেন how to punch, how to kick, এগুলো শিখেছেন। এবার শিখুন কম্বিনেশন। অর্থাৎ মারামারিতে মনে রাখবেন কম্বিনেশনটা খুব এফেক্টিভ হয়। অর্থাৎ যখনই আপনি লড়াইয়ে পড়ে গেছেন, সামনের প্রতিপক্ষ পড়ে গেছে, আর Deadly self defence মানে আপনাদের একটা কথা বারবার বলা আছে, যখনই মারবেন ডেডলি মারবেন। ডেডলি না মারলে প্রতিপক্ষ আপনাকে কাউন্টার করবে, আপনি করবেন, আপনার সঙ্গে হচ্ছে। এটা সিনেমা নয়, বাস্তব হচ্ছে অনেকটাই অন্যরকম, যেখানে দাঁড়িয়ে একটা মার মানে একটাতেই শুয়ে পড়ার ব্যাপারটা থাকে। ও যদি আপনাকে একটা হিট করে দেয় আপনিও শুয়ে যেতে পারেন, আপনার যদি হিটটা সলিড হয় তাহলে ও শুয়ে যাবে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আর বিপদ যদি সামনে আসে, ঘাড়ের কাছে যদি কোনো বন্দুক থাকে, ঘাড়ের কাছে যদি কেউ তরোয়াল নিয়ে থাকে, ঘাড়ের কাছে যদি কেউ বিপদ ওত পেতে থাকে এবং রাস্তাঘাটে মহিলাদের যদি বিপদ সামনে এসে যায়, তাহলে মনে রাখবেন বাঁচার জন্য কিন্তু একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে ডেডলি। ডেডলি অ্যাটাক করতে হবে আপনাকে। আর আমি সবসময় বিশ্বাস করি offence is the best defence, অর্থাৎ আক্রমণই হচ্ছে আত্মরক্ষার শ্রেষ্ঠ উপায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি আপনাদের যেটা শেখাচ্ছি, আজকে শেখাচ্ছি কম্বিনেশন, পাঞ্চ এবং কিকের কম্বিনেশন। মনে রাখবেন আমি সবসময় এরকমভাবেই শেখাই যাতে আপনারা শিখতে পারেন, কারণ জটিলভাবে শিখিয়ে কোনো লাভ নেই। আপনারা শিখবেন ধীরে ধীরে এবং শিখতে শিখতে একটা সময় এমন এসে যাবে যখন দেখবেন আপনাদের কাছে সবটা ইজি মনে হচ্ছে। তো শিখুন আজকে পাঞ্চ এবং কিকের কম্বিনেশন। তো সেটা কিভাবে শিখবেন দেখুন, প্রথম কথাই বলে যাচ্ছি সেটা আপনাকে, যে সেটা হচ্ছে লড়াই যদি লেগে যায়, অর্থাৎ সামনে অ্যাটাকার এসে গেছে, তখন কিন্তু রাস্তাঘাটে আপনাকে হাতটা ক্ষমার জায়গায় রাখতে হবে, অর্থাৎ ক্ষমা চাওয়ার ভঙ্গিমাতে নিয়ে চলে যাবেন। আর যখন প্র্যাকটিস করছেন, যখনই আপনি প্র্যাকটিস করছেন তখন কিন্তু মনে রাখবেন হাতটা কিন্তু এখানে রাখবেন, রেখে পাঞ্চ কিক করার প্র্যাকটিস করবেন। এবার মনে রাখবেন কিভাবে দাঁড়াবেন। প্রথম কথা দেখুন, আমি দাঁড়াচ্ছি এরকম দাঁড়ানো যায়, অর্থাৎ দুটো পা সোজা রেখে দাঁড়ানো যায়, আর দাঁড়ানো হয় সামনে পিছনে করে। তা সামনে পিছনে করেই দাঁড়াবেন, তার কারণ হচ্ছে লড়াইয়ের ময়দানে কখনো মনে রাখবেন না এরকম সোজাসুজি দাঁড়াবেন না। সোজাসুজি দাঁড়ালে অ্যাটাকটা আপনার যে কোনো জায়গায় এখানে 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 সোজাসুজি চলে আসতে পারে, আপনাকে ঘুরতে অনেক সময় লাগবে। কিন্তু যদি আপনি এরকম সামনে পিছনে থাকেন তাহলে দেখবেন অনেকটা বডি মুভমেন্ট ইজি হয়ে যায়, টুক করে সামনে থেকে যেরকম ঘোরা যায় না, এটা থেকে টুক করে ঘোরা যায়, যেদিকে খুশি ঘুরে নেওয়া যায়। তো এইখানে দাঁড়িয়ে আপনার যেটা বললাম সেটা হচ্ছে হাতটা এখানে রাখবেন এবং বাঁ পাটা সামনে রাখলেন, বাঁ হাতটা সামনে রাখলেন, ঠিক আছে। এখান থেকে দুটো পাঞ্চ করবেন। দুটো পাঞ্চ কিভাবে করবেন, একটা পাঞ্চ হচ্ছে এই, একটা পাঞ্চ হচ্ছে এই। মনে রাখবেন এই পাঞ্চটা হালকা হবে, এই পাঞ্চটা ঝরে যাবে, এই পাঞ্চটা সরিয়ে দেওয়া হয়, এই পাঞ্চটা গিঁথে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি যে পাঞ্চটা করছেন সেটা ভালোভাবে মনে রাখবেন। সেটা হচ্ছে এই দাঁড়িয়েছেন, এখান থেকে 1 2 মারলেন, মারার পরে পেছনে পাটা দিয়ে একটা কিক। আবার বললাম, আবার দেখুন সঙ্গে সঙ্গে ডান পাটা সামনে চলে গেল। এবার ডান হাত দিয়ে মারলেন, 1 2 মারলেন, মেরেই বাঁ পা দিয়ে সামনে মারলেন। তো এই যে ব্যাপারটা কম্বিনেশন, আবার দেখুন ভালো করে ভালো করে লক্ষ্য করবেন তাহলে বুঝে যাবেন। সেটা হচ্ছে আমি কি বললাম, প্রথমে হচ্ছে দেখুন বাঁ পা আমার সামনে আছে আর ডান হাতটা ডান পা পিছন দিকে আছে। ঠিক একইভাবে বাঁ হাতটা আমার সামনে আছে, ডান হাতটা আমার একটু পেছনে আছে। তো এখান থেকে দাঁড়িয়ে ফার্স্ট কিক পাঞ্চটা হচ্ছে 1, সেকেন্ড পাঞ্চ হচ্ছে 2।
এক, দেখুন আমার কোমরটাও খেয়াল করবেন, এই পোর্শন খেয়াল করবেন, 1 2, ঘুরলো কিন্তু এটা, 2, যেই পাঞ্চ করে দিলেন তারপরেই হচ্ছে আপনার এখান থেকে পেছনে পাটা তুলে একটা কিক করলেন। আবার ঠিক সেম ভাবে ডান পা আপনার সামনে যেহেতু চলে গেল, আপনি সামনের হাত দিয়ে 1 2 করলেন, আর পেছনে পা দিয়ে কিক করলেন। এবার দেখুন ফার্স্ট ক্লিক হলে কি হবে। ফার্স্ট যখন করবেন সেটা হচ্ছে কি করে করবেন, প্রথমে হচ্ছে হাতটা এখানে রইলো, এখান থেকে দাঁড়িয়ে 1 2, আবার 1 2। তো আবার আমি আস্তে দেখাচ্ছি, আবার আপনি ভালো করে দেখুন, 1 2 দিয়ে ফ্রন্ট কিক, আবার 1, ডান হাত সামনে 2, বাঁ পা দিয়ে ফ্রন্ট কিক। আর একবার ভালো করে দেখুন, বাঁ হাত সামনে আছে আমার, বাঁ পা সামনে আছে মানে বাঁ হাত সামনে আছে, যে হাতটা সামনে আছে সে হাত দিয়ে প্রথমে 1, বডি আমার ঘুরে গেছে, 2 হলো, এই হাতটা কিন্তু গার্ড হয়ে রয়েছে। এবার হচ্ছে 3 নম্বর হচ্ছে হাতটা যখন এখান থেকে ঘুরছে, এই 3 নম্বর পাটা এখান থেকে উঠছে, উঠে গিয়ে কিক করা, ফ্রন্ট কিক। কি করছেন আবার ভালো করে দেখুন, এখান থেকে গিয়ে, ঠিক আছে, অর্থাৎ পাঁচটা কিরকম কম্বিনেশন হলো দেখুন, 1 2, পেছনের পাটা ঠিক নিয়ে গিয়ে 1 2, এটা দরকার। এটা আপনি 10টা 10টা করে করুন, অর্থাৎ 10 দুগুণে 20 হচ্ছে পাঞ্চ, একটা করে কিক, অর্থাৎ 10টা কিক 20টা পাঞ্চ। বোঝা যাচ্ছে? খুব সহজে প্র্যাকটিস করুন এবং প্র্যাকটিস করলে অনেকখানি উন্নতি হবে আপনার। তো Rudra Barta য় Deadly self defence এর পর্যায়ে আজকে ছিল কম্বাইন, অর্থাৎ পাঞ্চ এবং কিকের কম্বিনেশন, এটা শিখলেন। গত সপ্তাহে আপনি Nun chaku চালানোর একটা জিনিস শিখেছিলেন, সেটা হচ্ছে Nun chaku কীভাবে ধরতে হয় এবং নানচাকুকে হাতে সিজনিং করা, অর্থাৎ হাতটাকে লাগানো, মনে আছে নিশ্চয়ই? এইবার দেখুন আমি একটা কাজ করলাম, দেখলেন, খেয়াল করলেন কি, আমি চট করে এখান থেকে ঘুরিয়ে নিলাম, এই যে ঘোরালাম, এটাকে ধরা, এই ধরাটা শিখুন। হাত আবার বলেছি আমি সামনের দিকে আছে এখানে, অর্থাৎ এতটা জায়গা ছেড়ে দিয়েছি। কেউ বলে আপনাকে এখানে ধরতে, ধরবেন না, এখানে ধরতে বলে, একদম এখানে ধরতে বলে, ওরকম ধরে কোনোদিন ঘোরাতে পারবেন না। এটা সব সম্ভাবনা থাকে লাগার, এখান থেকে এখানে রাখবেন সবচেয়ে বেস্ট। এখান থেকে এই ধরলেন, এই ধরলেন, এই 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 এই, বোঝা যাচ্ছে? খেয়াল করুন ভালো করে, এই দেখুন, এই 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 এই, আবার খেয়াল করুন, এই ধরে নিচ্ছি আমি, ভালো করে খেয়াল করুন, এটা প্র্যাকটিস করতে থাকুন, হালকা করে প্র্যাকটিস করতে থাকুন এবং Rudra Barta চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হচ্ছে রাজনীতিগতভাবে আপনি আমার মতবিরোধ করতে পারেন, হয়তো রাজনীতিগতভাবে আপনার যদি আমার কোনো বক্তব্য খারাপ লাগে, Rudra Barta চ্যানেলে আপনার সঙ্গে আপনার মনে হবে যে এটা আমি ভুলভাল বলছি, হতে পারে, আপনি নাও দেখতে পারেন। অন্য কোনো ব্যাপারে আমি কোনো বক্তব্য রাখলাম, আমার কথাবার্তা আপনার ঠোঁটকাটা কথাবার্তা আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু মনে রাখবেন একটা জিনিস কিন্তু আপনাদের ভালো লাগাতেই হবে, সেটা হচ্ছে Deadly self defence. তো Deadly self defence টা আপনি শিখবেন শুধু না, আপনার বাড়ির সবাইকে শিখিয়ে রাখবেন। আমি নানচাকু নিশ্চয়ই মা বোনদের শিখতে বলছি না, যদিও শিখে রাখেন খুব ভালো জিনিস, কারণ নানচাকু ভ্যানিটিকে ব্যাগের মধ্যে বা ব্যাগের মধ্যে যে সমস্ত ব্যাগে তার মধ্যে নিয়ে যাওয়া যায়। কারণ একটা কথা মনে রাখবেন, এইটুকু জিনিস ছোট্ট, এটা ব্যাগের মধ্যে থাকে, কিন্তু এটা ডেডলি। আবার বলছি এটা ডেডলি, যে কোনো অ্যাটাকারকে এটাকে কিন্তু দিয়ে মেরে দেওয়া যায় ফাটাস করে, অর্থাৎ এটা বোঝার আগেও এটাকে কিন্তু মারা যায়, যে কোনোভাবে অ্যাটাক করে দেওয়া যায়। তো এটা যেরকম রয়েছে, অর্থাৎ Deadly self defence এ যেরকম নানচাকু রয়েছেই, এটা মনে রাখবেন হাতের বিভিন্ন টেকনিক এবং কিক করা, কি করে পাঞ্চ করতে হয়, এগুলো সব আমার প্লে লিস্টে রয়েছে Deadly self defence এ, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন এবং দেখবেন শুধু না শিখবেন। আজকে যেটা শেখালাম কম্বিনেশনটা কিন্তু খুব কাজে লাগে। তো Deadly self defence এ আজকে শিখলেন পাঞ্চ অ্যান্ড কিকের কম্বিনেশন এবং নানচাকু। যদি আমার আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কি শিখতে চান, অর্থাৎ কোন ধরনের অ্যাটাক থেকে আপনি বাঁচতে চান বা আপনার মা বোনেদের নিয়ে ভাবছেন, বা কোনো মা বোনেরা যদি আমার দেখেন চ্যানেলটা যদি দেখেন জানি, তারা লিখুন যে কোনটা হলে ভালো হয়। একটু কমেন্টস করা শিখুন। কমেন্টস করলে কি হয় বলুন তো, কমেন্টস করলে আপনারা যদি জানতে চান আমারও ইচ্ছা হয় শেখাতে, আপনারা শিখতে চাইলে শেখাতে আমার আপত্তি নেই। তো দেখতে থাকুন Rudra Barta এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নিজে করুন এবং অন্যকে করতে বলুন। এটুকুই বললাম, আজকের মতো চললাম। আজকে Rudra Barta অন্য কিছু থাকবে না, Rudra Barta য় আজকে এইটুকুই রইল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন।